তা আমরা আপনাকে একটা অর্থদণ্ড করতেছি এবং এটা পরিশোধ করবেন। এবং আপনি যে একটা ভালো কাজ করেছেন যে একদম সরকার এটা বিক্রি করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছে, এই শর্তে আমরা আপনাকে একটা জরিমানা আরোপ করতেছি এবং এটা মানবেন। এরপরেও যদি আপনি অনিয়ম করেন তখন আমরা বড় শাস্তির দিকে কিন্তু যাবো।
আমাদের কোম্পানি থেকে তো মাল দেয় না, বুঝছেন? তবু এটা দোকান বন্ধ করে
আনবা না, অত দামি জিনিস আনবা না, এটা জানাবা, তো এটা জানাবা স্যার
কাস্টমার যাতে নিতে পারে।
সিল কই?
এই ব্যাপারে এই ঘটনা।
পূর্বেও আমরা শাস্তি দিয়েছিলাম, যেহেতু মূল্য তালিকা আপনি লিখে রাখছেন ভালো যে 11 টাকা 87 পয়সা এই রেটে বেচবেন।
জি স্যার। স্যার, এটা এই বেশি স্যার, আমার দেশি মাল বেঁচে ফেলাইছি।
হ্যাঁ হ্যাঁ, না এখন বেশি দামে বেচা যাবে না।
দুই একজন হয়তো ওই যে খাসি সহকারে নেয়, বাকি নেয়।
আপনি যে সিরাজগঞ্জের যে পণ্যটা আনছেন ওটা বেশি দামে বেচছেন, ওটা আনাও যাবে না, এটা বিক্রি করা যাবে না বেশি দামে। হ্যাঁ, বেশি দামে বিক্রি করলে আমরা কিন্তু এই যে আমাদের অভিযানটা চলমান থাকবে, সেদিন এসে কিন্তু আপনার আমরা শাস্তির দিকে যাব।
জি স্যার। তাহলে কি হবে, বাজার ডিমের ক্রাইসিস থেকে যাবে, ডিম পাবে না কেউ, হয়তো 1 ঘন্টা বেচতে পারে।
আপনি তো এখন আপনি এরকম কথা বললে তো হবে না, কথা বললে হবে
না স্যার, আমরা যদি পর্যাপ্ত কাজে মাল না দেয় তাহলে আমরা বেচতে পারবো না। আমার ডেইলি 20,000 দেয় না।
সেটা আপনি কাজের সাথে কথা বলবেন। হ্যাঁ, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আমাদের জেলা প্রশাসনের সহযোগিতায় আমাদের ব্যাটালিয়ন আনসার একটা টিম এখানে আমাদের সাথে আছে এবং জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর কে আমরা সাথে নিয়ে একসাথে আমরা এই অভিযানটা পরিচালনা করছি। বিশেষ করে ডিমের সরকারি মূল্য বাস্তবায়নে আমরা আজকে অভিযান করেছি এবং আমরা আপনারা দেখেছেন যে সরকারি মূল্য আমরা বাস্তবায়ন করে দিয়েছি। চকবাজারে আমরা 11 টাকা 87 পয়সায় ডিম বিক্রির ব্যবস্থা করে দিয়েছি, ওখানে মূল্য তালিকা টানিয়ে দিয়েছি। একজন ব্যবসায়ী বেশি দামে ডিম বিক্রি করতেছিল, তাকে আমরা অর্থদণ্ড করেছি এবং আমরা বেশ কয়েকটা তথ্য পেয়েছি, সেখানে আমরা আগামী দিনগুলোতে আমরা সেখানে বড় ধরনের অভিযান পরিচালনা করব। তো আমাদের এই অভিযানটা অব্যাহত থাকবে। আমরা একটা তথ্য পেয়েছিলাম, একটা বাসা বাড়িতে ডিম রাখার কথা ছিল, সেখানে আমরা ডিম গিয়েছিলাম কিন্তু ডিম পাইনি। আমরা সেই ব্যবসায়ীকেও আমরা নির্দেশনা দিয়েছি তাদের যে নির্দেশনা অনুযায়ী ব্যবসা পরিচালনা করতে। আর সর্বোপরি সরকার যে নির্ধারিত দাম দিয়েছে ডিমের, সেই দামে ডিম বিক্রি করতে হবে। এর বাইরে যদি কেউ ডিম বিক্রি করে, আমি ভোক্তাদেরকে বলবো আপনারা ডিম ক্রয় করে যদি বেশি দাম নেয় আপনারা ভোক্তা অধিকারে অভিযোগ দায়ের করবেন, লিখিত অভিযোগ দায়ের করবেন ভাউচার দিয়ে। আমরা সেই অভিযোগগুলো গ্রহণ করে আমরা ব্যবস্থা নিব এবং আমাদের অভিযানটাও পাশাপাশি অব্যাহত থাকবে এবং সাথে আমরা জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে আমরা আরো বড় ধরনের অভিযানের উদ্যোগ নিব।